আমাদের বুর্জ খলিফা নাই, আমাদের মিয়া খলিফা আছে। সরি, কোনো কোনো নাই, কোনো ফল নাই। মানুষ যদি না আসি মনে করেন যে এখন সপ্তাহ থাকে না খেয়ে মারা যাইবে, কিছু খাবার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আমি লিটন ইসলাম। আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উইয়ের ঢিপি। কিসের ঢিপি? উইয়ের ঢিপি। উইয়ের ঢিপি আপনারা কি জানেন? যদি জেনে না থাকেন তাহলে আমি আপনাদেরকে বলি। উইয়ের ঢিপি হচ্ছে পিঁপড়ার ঘর বাড়ি। নর্মালি পিঁপড়া তো সাধারণ ঘরবাড়িতেই থাকে, কিন্তু এই পিঁপড়ালা হয় কি, বা যারা বন জঙ্গলে থাকে এদের আবার হচ্ছে কি বিলাসিতা অনেক। এরা চায় যে ডুপ্লেক্স বাড়িতে থাকবে বা হচ্ছে গিয়ে পাঁচ দশ তলা পঞ্চাশ তলা নির্মাণ করে তারা বড় বড় বাসায় থাকবে। তো এটা বাসা না, এটা হচ্ছে বুর্জ খলিফা। দুবাইয়ের যেরকম বুর্জ খলিফা রয়েছে, আমাদেরও বুর্জ খলিফা রয়েছে, বাট মানুষদের জন্য না, পিঁপড়াদের জন্য। সো এটা হচ্ছে বুর্জ খলিফা। আমাদের বুর্জ খলিফা নাই, আমাদের মিয়া খলিফা আছে। সরি। সো আপনাদেরকে এই বুর্জ খলিফা দেখতে হলে, ছুতে হলে অবশ্যই চলে আসতে হবে দিনাজপুর শালবনে। কোথায়? দিনাজপুর শালবনে। সাবধান, আবার হারাই যাইয়েন না। লাইফের ফার্স্ট টাইম খুবই ডেঞ্জারাস একটা লাইফ কাটলো। না আছে বিদ্যুৎ, না আছে পানি, না আছে নেট, না আছে সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা। আসলে এই এতগুলো যে গাছ, এই যে মনে করেন হাজার হাজার গাছ, নানা রকমের গাছ, একটাও কি ফলের গাছ নাই? আম, জাম, কলা, কাঁঠাল এটা তো নাই, এটার কোনো আতা পাতা নাই। সবগুলো দেখি ভাট্টির গাছ, জঙ্গলের গাছ, মানে কিসের কিসের গাছ দিয়া ভরপুর, বুঝলাম না। এটা একটা তো অ্যাটলিস্ট আমের গাছ থাকতে পারতো, কাঁঠালের গাছ তো থাকতে পারতো। ভাই আমি ছোটোবেলায় ভাবতাম যে ভাই বন জঙ্গলে গেলে হয়তো বা আপনার আপেল, আঙ্গুর, মালটা এগুলোর গাছ মনে হয় থাকে, পাওয়াটাও যায়। শালা বনে গেলে একদম ইচ্ছা মতো খাইতে পারতাম।
আহ শোনা গো আমার।
পাখিদের মনে করেন গিয়ে আমি ভাবতাম যে পাখিরা শালা বোকা নাকি, হ্যাঁ বনে বুনে থাকে, শালা বনত কত আপেল কমলা থাকে, এগুলো সব খা ফেলায়। শালা বড় হ্যাঁ দেখুন শালা আমি বোকা চোদা, কিসের তাই? কোনো কোনো নাই, কোনো ফল নাই। মানুষ যদি না আসি মনে করেন যে এখন সপ্তাহ থাকে না খেয়ে মারা যাইবে, কিছু খাবার নাই। খবরদার আসিবার সময় খাওয়া দাওয়ার ব্যবস্থা করে আসবেন বাবুরে।